আপনাদেরকে আমের বাজার ঘুরে ঘুরে দেখাবো এবং কোয়ালিটি এবং দাম দামগুলো জানার চেষ্টা করবো ইনশাল্লাহ, সাথেই থাকবেন। ভাই এই ফজলি কার? দর্শক অনেক ফ্রেশ এবং অনেক ভালো ভালো ফজলি আম কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এই ফজলি আমগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। কোয়ালিটিটা আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দর। ভাই ফজলি কি দাম বলছে? সতেরোশো দাম বলছে। তো দর্শক এখানে কিন্তু ভাই এক ক্যারেট ফজলি নিয়ে আসছে, তো সতেরোশো টাকা মনে কিন্তু দাম বলা হচ্ছে। তো আপনারা কিন্তু চাইলেই এভাবে এক দুই ক্যারেট ফজলি আম কিন্তু বাড়িতে খাওয়ার জন্য একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমগুলো নিতে পারবেন মানুষের পাইকারি আম বাজার থেকে থেকে। তো ভাই এখানে যে আমগুলো আসে মানুষের পাইকারি আম বাজারে, তো এগুলো কি বা এগুলো কি কেমিক্যাল যুক্ত না ফ্রেশ?
কেমিক্যাল মুক্ত। ঘরে নিলে কেমিক্যাল দেওয়া, ওই
কেমিক্যাল মুক্ত। যারা ঘরে নেয়
ওরা কেমিক্যাল দেওয়া ভাই, মেডিসিন দিয়ে পাকায়।
কেমিক্যাল দেয়, এটা আপনি নিশ্চিত?
তাহলে একদিনে পেকে যাবে।
একদিনে একদিনে পাকাই দেয় না? আসলে আম তো একদিনে পাকে না, আম তো দুইটা একটা তিনটা,
এটা ঘরে নিলে কোনো কোনো মেডিসিন মুক্ত।
তার মানে ধরেন আমার ভিডিও তো মানুষ দেখে, হ্যাঁ, তো দেখে আম নেই, তো আমি এখান থেকে সরাসরি দিই, তো সেক্ষেত্রে এই আমগুলো তো কেমন হয়, ভালো হয় না ফ্রেশ কেমিক্যাল মুক্ত তো হয়?
হ্যাঁ ভাই,
তো জানতে পারলেন যে যারা ঘর থেকে মানে ঘর ঘরে নেওয়ার পরে কিন্তু এই আমগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন বাজারে ঢাকা এবং বাংলাদেশে বিভিন্ন জায়গায় চলে যায় এবং সেখান থেকে কিন্তু আমগুলো বিক্রি হয়, আর সেখান থেকে আপনারা কিনে খান। আর তারা কিন্তু একদিনেই হচ্ছে যে আমগুলোকে পাকিয়ে দেয় ইয়া দেওয়ার ফলে, কেমিক্যাল দেওয়ার ফলে, যে কারণে আপনারা একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত আম নেওয়ার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এই যে এই ধরনের ভাই যারা রয়েছে তারা কিন্তু আপনাদেরকে একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমগুলো দিয়ে থাকেন। তো উনি কিন্তু ফজলি আম নিয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাই আপনি শুধু ফজলি বিক্রি করেন না বিভিন্ন ধরনের আম বিক্রি করেন?
ভাই আমার রূপালি আর
রূপালি আর ফজলি বিক্রি করছেন এখন না? তো দর্শক জানতে পারলেন যে আসলে আপনারা কিভাবে ফ্রেশ এবং কেমিক্যাল মুক্ত আমগুলো পেতে পারবেন মানুষের পাইকারি আম বাজার থেকে, সেটা আপনাদেরকে জানাচ্ছি। ওটা পনেরোশো টাকা, পনেরো হাজার, পনেরো হাজারে বিক্রি হয়েছে। পনেরো ক্যারেট কয় টাকা বিক্রি হয়েছে? পনেরো হাজার। তার মানে হলো পনেরো ক্যারেট পনেরো হাজার, মানে দুই হাজার টাকা মন বিক্রি হয়েছে আর কি। তো দর্শক আজকে কিন্তু আম্রপালি মাত্র দুই হাজার টাকা মনেই এগুলো বিক্রি হয়ে গেল। আপনারা এ ধরনের আম নিতে পারবেন যেমনটি জানতে পারছেন।
সালাম আলাইকুম
ওয়ালাইকুম
ভাই, কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই আপনি তো সেরা আম নিয়ে বসে আছেন।
হ্যাঁ, বাজারের সেরাম নেংড়াম লাস্ট সময় আর তো নাই, আর হয়তো দুই চার দিন দেখা যাবে, তারপরে আর পাওয়া যাবে না।
তো দর্শক দেখতে পাচ্ছেন আর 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 কিন্তু দু চার দিন আছে এই ল্যাংড়া আম।
কিন্তু দাম দামে তো হচ্ছে না।
তো এই ল্যাংড়া আমগুলো কিন্তু এই ভাই থেকে যোগাযোগ করে আপনি আপনারা একেবারে সরাসরি অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। তো ভাই এই ল্যাংড়া আম দেখা যাচ্ছে কোয়ালিটিগুলো আপনাদেরকে আগে দেখাই। তো অনেক সুন্দর কোয়ালিটি, আর এই ল্যাংড়া আমের স্বাদ আপনাদের সবারই জানা রয়েছে। তো ভাই এই ল্যাংড়া আম আসলে বাজার কি,
বাজার ভাই ছয়চল্লিশশো, সাতচল্লিশশো, পাঁচ হাজার।
কিন্তু আজকে আজকে দাম কেমন?
আজকে দাম মোটামুটি ভালো ভাই, কিন্তু ভাই মেলা ওভারলোড আম আছে। আমি যদি দিতে পারতাম তো আপনি তো ঘুরাই দিতাম না গো ভাই। দেখেন আপনি আম দেখেন, সমস্যা নাই, কোনো ভোগী যোগী পাবেন না আমার ভিতরে, কোনো ভোগী যোগী পাবেন না। ওইটা প্যাকিং, গাছেই পাকা, গাছেই পাকা। আপনি খালি আমি দিতে গেছি, দিব বলে আপনি।
তো দর্শক আপনারা দেখতে পেলেন যে এইভাবে যারা দুই ক্যারেট এক ক্যারেট বিক্রি করে তারা তাদের থেকে আমরা আপনাদেরকে কিনে দিব। তাতে হয়তো যে বড় বড় গাড়িতে আপনারা যে দামগুলো দেখেন বলা হয় সে দামে কিন্তু আপনারা এক ক্যারেট দুই ক্যারেট নিতে গেলে পাবেন না। আপনারা সব এইটা এই জিনিসটা ভুল করছেন এখন যে ভাই দাম এটা বললেন কিন্তু আপনি দুশো টাকা বা তিনশো টাকা বেশি যাচ্ছেন। আসলে একটাকে এই যে গাড়িতে যে এতগুলো আম রয়েছে তার মধ্যে থেকে যদি আমি একটা ক্যারেট দুইটা ক্যারেট নিতে চাই তাহলে কিন্তু মনে চারশো টাকা বেশি দিলেও তারা কিন্তু দেয় না। যে কারণে আপনারা যেটা দেখলেন যে ভাইরা দুইটা তিনটা ক্যারেট নিয়ে বসে থাকে তাদের থেকে কিন্তু আমাদেরকে নিতে হয় দুশো তিনশো টাকা বেশি দিয়ে। যে কারণে আপনারা এটা ভাববেন না যে আমি বেশি চাচ্ছি। আসলে আপনাদেরকে দেওয়ার পরে দু তিনশো যদি আমার কাছে থাকে সেটাই আমার প্রাপ্তি আর কি, সেটাই মজুরি। আর যে কারণে এই রোদে বৃষ্টিতে আপনাদের জন্যে ভিডিওগুলো তৈরি করি, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন।
গাড়ি ভিড়ি গেলে পারে গাড়িটা আর বাড়ায় নিয়ে যাবেন নি।
তো দর্শক এখানে অনেক ফ্রেশ কিন্তু ফজলি আম দেখা যাচ্ছে।
চোদ্দো পনেরোশো টাকা মন বলছে। এটা কি সুরমা ফজলি না মহারাজ? আচ্ছা, মহারাজ আর সুরমার মধ্যে তফাৎ কি ভাই? ছোট হবে। তো দর্শক, আবারও বৃষ্টি চলে আসছে বানেশ্বর বাজারে। আর বৃষ্টির মধ্যে এভাবে কিন্তু আমগুলোকে সুরক্ষিত রাখার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে এভাবেই কিন্তু সবাই পলিথিন নিয়ে একেবারে কি অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে যদি একটু দেখাই চারিপাশে, তাহলে দেখবেন যে কিভাবে আমগুলোকে একেবারে সুরক্ষিত রাখা হয় বানেশ্বর পাইকারি আম বাজারে। তো দর্শক, এখানে কিন্তু আচারের যে আমগুলো রয়েছে এগুলো কিন্তু এভাবেই টাক ভর্তি করে লোড করা হয়, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে টাকগুলো লোড করা হচ্ছে আচারের আম। তো এই আচারের আম কিন্তু বিভিন্ন ধরনের আম হয়, বড় বড় আম এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ফজলি আম, ফজলি, আসনি বা বিভিন্ন ধরনের আম কিন্তু এভাবেই বস্তাতে করে নিয়ে এসে টাক লোড করা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আচারের আমগুলো ইয়ে করা হয়, ট্রাক লোড করা হয়। তো দর্শক দেখতে পাচ্ছেন আচারের আম, আসলে আচারের আম কেমন হয় আর কিভাবে লোড করা হয়। ভাই, এই আমগুলো কোথায় যাবে?
ঢাকা, ঢাকা,
ঢাকায়। ঢাকার কোন জায়গায় যাবে?
যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ি। এটা তো আচারের আম না?
হ্যাঁ, আচারের আম।
আচারের আম। আচ্ছা, এখানে কি কি ধরনের আম আছে ভাই?
এনে ফজলি আসনি।
ফজলি, আসনি, আর আর কোনো আম আছে?
না,
মানে বড় সাইজের আমগুলো থাকে।
ও বড় সাইজের।
এগুলো আসলে এভারেজ কত দাম হয়?
মানে এবারে চোদ্দোশো।
চোদ্দোশো টাকা মনে কেনা হয় এগুলো। তো ভাই, ভাইকে ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানানোর জন্যে।